ও মা, কি রান্না করছো?
পিঠে বানাচ্ছি বাবা, পিঠে। আজকে পিঠে হবে।
কোন পিঠেটা মা?
আজকে দুধ পুলি হবে, ভেতরে ক্ষীরের পুর দিয়ে। তোর পছন্দের খাবার বাবা, খুব পছন্দের খাবার তোর। এই যে জল ফুটতে দিয়েছি চাল গুঁড়ো মাখার জন্য, জলটা ফুটছে, আমি গ্যাসটাকে নিভিয়ে দিলাম। আর এদিকে চাল গুঁড়োটাকে আমি চেলে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে জলটা দিয়ে আস্তে আস্তে করে মেখে নেবো। ওটা আমি ভালো করে ঠেসে মেখে নিয়েছি আর ভেজা ন্যাকড়া চাপা দিয়ে রাখছি, নাহলে না শুকিয়ে যাবে। এবার আমি ছোট ছোট করে, যেহেতু দুধ পুলি তাই আমি ছোট ছোট করে বানাবো, খুব একটা বড় বানাবো। আর দুধ পুলি কুলি পিঠে বানাতে সবাই জানে, আমি দেখাচ্ছি নতুন যারা নতুন গৃহিণী তাদের জন্য। অল্প অল্প করে ক্ষীরের পুর দেবো। আমার মেয়ে বলেছে অনেক রকম শেপের দুধ কুলি খাবে, তা আমাকে এক একটা এক এক রকম শেপে বানাতে হবে। যদি একটু ফেটে ফুটে যায়, একটুখানি জল নিয়ে নিয়েছি, জল দিয়ে একটুখানি চকচকে করে নেবো। পিঠেগুলো আমার বানানো হয়ে গেছে। দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছি। আমি এবার এই দুধের মধ্যে আস্তে আস্তে করে পিঠেগুলো সব দিয়ে দেবো। আরও দুধ আমি জাল দিয়ে রেখেছি, লাগলে পরে দিয়ে দেবো। আস্তে আস্তে করে সব পিঠেগুলো আমি ছেড়ে দেবো এক এক করে। দিয়ে হালকা হাতে তলাটাকে নাড়া দেবো বারবার, যাতে আটকে না যায়। মিনিট দশেক সময় এটাকে গ্যাসটাকে মিডিয়ামে রেখে ফোটাবো। বন্ধুরা, আমি গুড় দিয়ে দিয়েছি এর মধ্যে, কারণ হালকা মিষ্টি পছন্দ করে আমার মেয়ে, তাই খুব বেশি গুড় দিইনি। তাই হালকা একটা কালার এসছে, মোটামুটি আমার হয়ে এসছে এটা। আর তো এটা তো অনবরত নাড়তে হয়, কারণ তলাতে লেগে যাবে নাহলে। আমার কিন্তু দুধপুলি মোটামুটি রেডি। দেখুন বন্ধুরা, আমার দুধপুলি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এক ক্ষীরের পুর দেওয়া দুধকলি, নতুন করে দুধকলি খেয়ে মানে তার স্বাদই আলাদা। আমার মেয়ের তো ভীষণ পছন্দের খাবার, ও সব খাবারই খুবই পছন্দ করে, পিঠে টিঠে তো ভীষণ পছন্দের। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।